আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, মুফতি আমির হামজা জামায়াতের ঠাকুরগাঁ সদর তিন আসন থেকে এমপি মনোনীত প্রার্থী। আমির হামজা তো একেবারে মাঠ কাঁপিয়ে বেড়াচ্ছেন, দেশের মানুষকে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিচ্ছেন যে আসলে হুজুররা কি না পারে। মুফতি আমির হামজা আজকে মোটরসাইকেল শোডাউনের করেছেন তার নিজ নির্বাচনী এলাকায় সদরে। পুরো একেবারে চোখ দাদানো, বাইরে ভাই এত মোটরসাইকেল। জামাতের প্রত্যেকটা মোটরসাইকেল শোডাউনে দেখে রীতিমতো অবাক হচ্ছে সাধারণ জনগণ। আজকে মুফতি আমির হামজার মোটরসাইকেল শোডাউনের স্থির চিত্র দেখে আমি নিজেও অবাক হয়েছি। এত মানুষ, এত বড় শোডাউন, যেটা এর আগে আমরা কখনো দেখি নাই। মুফতি আমির হামজা সাহেব বিগত সরকারের আমলেও তিনি ওয়াজ মাহফিলে একেবারে ধামাকা বক্তব্য দিয়েছেন। তার ধামাকা বক্তব্যের কারণে শেখ হাসিনা সরকার তাকে গ্রেফতার করতে বাধ্য হয়েছে। দীর্ঘদিন যাবৎ প্রায় দীর্ঘ তিন বছর তাকে কারাবরণ করতে হয়েছে। পরবর্তীতে যখন তিনি জেল থেকে মুক্তি পান, জামায়াতের পক্ষ থেকে ঠাকুরগাঁ সদরের তিন আসন থেকে তাকে এমপি মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণা করেন। এরপর থেকে যে আলেমকে একসময় মানুষ মোবাইলে দেখতেন, তার ওয়াজ শুনতেন মা বোনরা, কখনো কাছ থেকে দেখার সুযোগ হয়নি, সে আলেম নির্বাচনী প্রচারের জন্য প্রত্যেকটা তার নির্বাচনী এলাকায় প্রত্যেকটা অলিতে গলিতে প্রত্যেকটা বাড়িতে গিয়ে তিনি মানুষের খোঁজ খবর নিচ্ছেন। এবং মুফতি আমির হামজা এই শোডাউনে এত মানুষ কেন হবে না, তিনি যে ঘোষণাটি দিয়েছেন যে বিগত বছর ধরে আমরা দেখে যাচ্ছি যারা এমপি মন্ত্রী হয় যারা এমপি মন্ত্রী হয় তাদের মূল টার্গেট থাকে কে কত টাকা কামাবেন, তাদের সম্পদ সম্পদ বেড়ে যায়। মুফতি আমির হামজা সাহেব তিনি বলতেছেন যে আমাকে এমপি মনোনীত প্রার্থী ঘোষণা করেছেন, এখন তো আমি পড়ছি বেকায়দায়, আমার তো সম্পদ বাড়বে না বরঞ্চ আর কমবে, কারণ সম্পদ বাড়ার কোনো সুযোগ নেই, বরঞ্চ নিজের পকেট থেকে আরো খরচ করতে হবে। যাই হোক, আজকে মুফতি আমির হামজা সাহেব তার নির্বাচনী শোডাউনে তিনি দেখিয়ে দিয়েছেন যে তিনি আসলে কি করতে পারেন, হুজুররা কি করতে পারেন বা না পারেন। প্রত্যেকটা মুহূর্ত এই পাঁচই আগস্টের পরে ষড়যন্ত্রের শিকার হয়েছেন মুফতি আমির হামজা। তার প্রত্যেকটা কথাকে মিডিয়ার সামনে এনে সেটাকে ভুল ব্যাখ্যা দিয়ে ভুল বিশ্লেষণ করে তাকে মানসিক চাপের মধ্যে রাখছিলেন আপনার বিরোধী দলের নেতা কর্মীরা। কিন্তু দিন শেষে সবকিছুর পাশ কাটিয়ে মুফতি আমির হামজা মাঠে দাপট দেখিয়ে যাচ্ছেন এবং তার নির্বাচনী প্রচারণায় তিনি জামায়াতের জন্য খুব মারাত্মক চমক রেখেছেন বলতে গেলে। জামাতের জন্য আমির হামজা কতটুকু করতে পারবেন বা কতটুকু করতে পারতেছেন সেটা তার স্থির চিত্র দেখলে আমরা বুঝতে পেরেছি। আগামী জামাত ইসলামে মুফতি আমির হামজার দাবি, নির্বাচনী শোভাযাত্রা শুধু এটা একটা নমুনা, আগামী জাতীয় সংসদ নির্বাচন বিপুল ভোটে জয় লাভ করার আশাবাদী দিয়েছেন এই দলটির এই মনোনীত প্রার্থী। ধন্যবাদ।